এইবার ঈদের ট্রেন্ডিংয়ে কিন্তু আছে ঘাড়ারা সেট। সো আমাদের কাছে কিন্তু আপনারা সকল ধরনের ঘাড়ারা সেট পেয়ে যাবেন, একদম কটন থেকে শুরু করে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি যে ঘাড়ারা সেটগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমরা কটন সেটটা দেখাচ্ছি। এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তো দুইটা কালার দেখা দিচ্ছি কারণ এই দুইটা কালারে আমাদের সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে। এই দেখেন এত সুন্দর করে এগুলো আমাদের নিজস্ব মেকিংয়ে আসছে। ঘাড়াটা দেখেন এত সুন্দর করে কুচি করা, খুবই সুন্দর করে করা ঘাড়াটা। আর এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে ওড়নাটা। ঘাড়া থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে আমাদের, সরি এটা হচ্ছে লিলেনের মধ্যে রেডি করা, এটা হচ্ছে লিলেনের মধ্যে রেডি করা। পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, ডলার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট আসছে, স্ক্রিন পিসটা প্রিন্টটা এত সুন্দর স্পষ্ট আসছে। এই হচ্ছে দেখেন আমাদের ঘাড়া সেটটা প্রাইস পড়বে ষোলোশো নব্বই টাকা। হ্যাঁ, থ্রি পিস রেডি ঘাড়া থ্রি পিস। একটা ঘাড়াটা বানাতে গেলে মজুরি কেমন হয় আপনারা জানেন, আর আমাদের স্টিচগুলো যারা অলরেডি নিয়েছেন তারা জানেন আমাদের স্টিচের কোয়ালিটিটা কেমন। এই হচ্ছে আমাদের কামিজটা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কামিজটা। কামিজের লং থাকবে হচ্ছে কামিজের লং থাকবে হচ্ছে ফর্টি টু এর মতো। হ্যাঁ, ফর্টি টু থেকে ফর্টি থ্রি এর মতো পাবেন হচ্ছে কামিজের লং। আর এই হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এগুলো পাকিস্তানি স্টাইলে রেডি করা। লিলেনের মধ্যে পাবেন হচ্ছে আমাদের এই এই ড্রেসটা। এটা কিন্তু প্রিমিয়াম একটা কটন, মানে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের মধ্যে করা। লিলেন দেখে যে নর্মাল লিলেন তা কিন্তু না, চায়না লিলেনের মধ্যে করা। আর এই হচ্ছে আমাদের ঘাড়া সেটটা। ঘাড়া সেটটা দেখাচ্ছি। স্যালোয়ার লং পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত। হ্যাঁ, থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টির এই যে এই হচ্ছে ঘাড়াটা। এত সুন্দর করে ঘাড়াটা মেক করা, তিনোটা কালারই খুবই সুন্দর। আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটার প্রিন্টটা এত সুন্দর আসছে, এত স্পষ্ট আসছে, দেখেন সেম ফেব্রিক্সে হচ্ছে ওড়নাটাও রেডি করা। এই যে দেখেন, প্রাইস ষোলোশো নব্বই টাকা, সাইজ থার্টি এইট থেকে একদম ফর্টি এইট সাইজ পর্যন্ত। এই হচ্ছে একটা কালার। এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার, পাশাপাশি mustard yellow. Mustard yellow colour তো সবার পছন্দ, তাই না? এটার পাশাপাশি আমাদের বার্নিশ কালারটা আছে, তবে বার্নিশ কালারটা আমাদের শুধুমাত্র থার্টি এইট সাইজটা মনে হয় আছে, থার্টি এইট আর ফর্টি। সো বার্নিশটার আপনারা ছবি পেয়ে যাবেন আমাদের পেজে, আমরা একসাথে ছবি পোস্ট করে দিব। আর এই দুইটার হচ্ছে সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে। মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা। প্রতিটা কালার অসম্ভব সুন্দর, আর মেকিংগুলো যে কি পরিমাণ সুন্দর এসেছে। আর যেই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, আমাদের মেকিং কোয়ালিটি তুলনায় এটার প্রাইস, মানে আপনি হাতে নেওয়ার পরে বুঝবেন যে এটা শুধু মেক করতেই আপনার বারো থেকে পনেরোশো টাকা চলে যাবে, ভালো একটা টেলার যদি আপনাকে ঘাড়াটা মেক করে দেয় না। কারণ ভালো একটা টেলারের কাছে আপনি নর্মাল থ্রি পিস বানাতে গেলে এক হাজার টাকা মজুরি নেয়, সেই ক্ষেত্রে আপনার ঘাড়া সেট বানাতে গেলে ভালো মানের টেলার যারা আছে, যারা হচ্ছে এই টাইপের ফিনিশিং দিতে পারবে, তারা পনেরোশো টাকা বারোশো পনেরোশো টাকার নিচে এই ঘাড়া সেট আপনাকে রেডি করে দিবে না। সেক্ষেত্রে ষোলোশো নব্বই টাকায় আমাদের কাছে আপনারা রেডি ঘাড়া সেটটা পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে একদম থার্টি এইট থেকে একদম ফর্টি এইট সাইজ পর্যন্ত হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ঈদের সিজন, এগুলা শেষ হয়ে গেলে, সাইজ শেষ হয়ে গেলে ঈদের মধ্যে আমাদের এই ঘাড়াটা রিস্টক হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ফ্যাক্টরিতে আমাদের খুবই প্রেশার চলতেছে। সো যেইগুলা রেডি আসবে সেগুলাই পাবেন। একবার শেষ হয়ে গেলে যে আমরা নেক্সট টাইম আবার রিস্টক করি, ঈদের পরে রিস্টক হতে পারে, কিন্তু ঈদের মধ্যে সাইজ শেষ হয়ে গেলে হয়তো বা রিস্টক নাও হতে পারে। প্রাইস ষোলোশো নব্বই টাকা, সাইজ থার্টি এইট থেকে একদম forty eight, full cash on delivery সারা বাংলাদেশে।